আরে রে, দেখতে পারছেন গাইজ, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো সৌদি আরবে একটা দোকান থেকে কাজ শেষ করে বাইর হইতে গাড়িতে বসছি, বসার পরেই দেখলাম বাইরে গাড়ি অ্যাক্সিডেন্ট, জানি না আজকে কি হবে। হুম তো গাড়ি নিয়ে যাইতে এসেছিলাম, ওই টাইমে গাড়িটা ব্রেক করলাম আমাদের দোকানের সামনেই। তো দেখতে পারছেন দুটি গাড়ি সিগন্যাল পার হইতে সময় এক একজন সিগন্যাল অমান্য করছে, মানে সিগন্যাল ক্রস করে রেড কালার থাকতেই সে সিগন্যাল ক্রস করে পাশ কেটে যা যাইতে লাগছিল। ওই টাইমে অন্য একটা গাড়ি আইসা ওইটার সাথে সংঘর্ষ হয়ে গেছে। এই কালো গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটায় মহিলা ড্রাইভার ছিল, যিনি নিগালভাবে আসছিল। আর অপর পাশে যে পুলিশের সাথে গাড়ি দাঁড়ানো, ওই গাড়িটা আপনার যায় ভুল পথে আসছে, দেখতে পারছেন। তো ওই দুইটি গাড়ি সংঘর্ষ হয়েছে। তো এখানে ট্রাফিক পুলিশ আসছে, আর দেখতে পাচ্ছেন দু একজন বসে রয়েছে, তারা আঘাতপ্রাপ্ত হয়েছে, তারা গুরুতরভাবে আহত হয়েছে, ঠিক আছে। খুবই গতি ছিল গাড়ির, যার কারণে অ্যাক্সিডেন্টটি খুবই গুরুতর হয়েছে, যার কারণে এখানে লোক দু তিনজন আহত হয়ে পড়ে আছে, দেখতে পারছেন। তো সৌদি আরবে আমি আমার লাইফে যত অ্যাক্সিডেন্ট দেখছি সবগুলাই ভয়ঙ্কর হয়, কারণ তারা এত সুন্দর রাস্তা, বড় দেখতে পাচ্ছেন অনেক খোলামেলা রাস্তা, হেভি স্পিডে গাড়ি টানে, আর তাদের পাশ কাটিয়ে যাওয়ার কোনোই নাই, যে রাস্তায় যায় সোজাসুজি যায়, হাত অত পাকা না, ড্রাইভিং করে একদম খুবই নর্মালি ড্রাইভিং করে তারা, যার কারণে তারা গাড়ি টানতে থাকে। কিন্তু সামনে কোনো গাড়ি আসলে ওটাকে কন্ট্রোল নিয়ন্ত্রণ করা অতটা সম্ভব হয় না তাদের কাছে, কারণ যেহেতু তারা খুবই আমাদের দেশে যে আঞ্চলিক ভাষা আমরা বলি কাঁচা ড্রাইভার, এই ধরনের ড্রাইভার হয়ে থাকে আর কি। আমাদের দেশে যে খুবই ভালো পাকা পাকা ড্রাইভার আছে, তাদের সামনে গাড়ি বা অন্য কিছু আসলে পাশ কাটিয়ে যাবে, বা ব্রেন্ড এক সেকেন্ড, আপনারা যারা ড্রাইভ করেন তারা হয়তো জেনে থাকবেন, রাস্তায় গাড়ি ড্রাইভ করলে দুই এক মিনিট টাইম থাকে না, পাঁচ সেকেন্ড থেকে দুই সেকেন্ডের মধ্যে জ্ঞান খাটিয়ে গাড়ি পাশ কাটিয়ে নিতে হয়। দেখতে পাচ্ছেন এখানে সিরিয়ালে সিরিয়ালে একটু পরপরই পুলিশের গাড়ি আসছে, দেখতে পাচ্ছেন, কারণ অ্যাক্সিডেন্টটা অনেক ভয়ঙ্কর হয়েছে। হুম তো আপনারা যারা ড্রাইভিং বিষয় নিয়ে সৌদি আরব আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি করা। হুম তো আপনাদের এই ছিল আজকে আমার দেখানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।